প্রিয় বন্ধুগণ, রমজান আমাদের জন্য একটি রহমতের মাস হিসেবে, মেহমান হিসেবে এসেছে। আমরা মেহমানটাকে কতটুকু কদর করতে পারি সেটাই দেখার বিষয়। আল্লাহ তাআলা রমজান মাসটাকে সুন্দরভাবে সাজিয়েছেন, যা অন্য মাসে আল্লাহ তাআলা দেননি। যেমন এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য কিছু বাড়তি আবাদত দান করেছেন, সেটি হচ্ছে রোজা, তারাবি এবং সেহরি ও ইফতার এবং লাইলাতুল কদর। আল্লাহ তাআলা এই বরকতময় বিষয়গুলো যদি আমরা আমল করে এই সময়টা অতিবাহিত করতে পারি, আল্লাহ ঈদের দিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। আল্লাহ তাআলা ঈদটাকে দান করেছেন এই জন্য যাতে আল্লাহ তাআলা রমজানে যে পরিমাণ মানুষকে ক্ষমা করেছেন তার থেকে কোটি কোটি গুণ বেশি আল্লাহ তাআলা ঈদের দিন মানুষকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, কেননা আল্লাহ তাআলা এই মাসে জাহান্নামের দরজা বন্ধ করিয়ে দিয়েছেন এবং জান্নাতের সমস্ত দরজা খুলে রেখেছেন। সুবহানাল্লাহ।